আসসালামু আলাইকুম। গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয়ের ভর্তির সর্বশেষ আপডেট আমরা জানবো। তো আমরা জানি আজকে গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয়ের কিন্তু মিটিং ছিল এবং কমিটিতে সবাই ছিল, সবাই উপস্থিত থেকে সিদ্ধান্ত নিয়েছে এবং ওনাদের সিদ্ধান্তর মেইন আলোচ্য বিষয় যেটা ছিল সেটা হলো মাইগ্রেশন। কারণ আমরা জানি যে ইতিমধ্যে যে সকল স্টুডেন্ট চূড়ান্ত ভর্তি হয়ে আছে তাদের সবাই দাবি ছিল যে চূড়ান্ত ভর্তির পর যাতে করে আরেকটা মাইগ্রেশন দেওয়া হয়। এই জন্য ওনাদের আজকে কমিটিতে এটা নিয়ে বেশ আলোচনা হয়েছিল। তো চূড়ান্ত সিদ্ধান্ত ওনারা যেটা দিয়েছে সেটা হলো আন্তঃবিশ্ববিদ্যালয় যে মাইগ্রেশন সেটা আপাতত আর চালু রাখা সম্ভব না। কারণ ওনারা যুক্তি যেটা দেখাচ্ছে সেটা হলো যে ওনাদের ভর্তি সময় সিদ্ধান্ত ছিল যে মিনিমাম ষাটটা মেরিট দেওয়া হবে এবং মাইগ্রেশন সম্পন্ন করা হবে, কিন্তু ওনারা ইতিমধ্যে পাঁচটা মেরিট সম্পন্ন করে এরপরে ষাটটা মাইগ্রেশনও কিন্তু হয়ে গেছে। তারপর চূড়ান্ত ভর্তি কমপ্লিট সম্পন্ন হয়ে গেছে এবং চূড়ান্ত ভর্তির পর কিন্তু এগারো আগস্ট থেকে উনিশ বিশ্ববিদ্যালয়ে ক্লাসও শুরু হয়ে গেছে। যার কারণে ওনারা এখন আপাতত যেটা বলছে যে এখন আর আন্তঃবিশ্ববিদ্যালয় মাইগ্রেশন চালু রাখা সম্ভব না। তো এক্ষেত্রে ওনারা নতুন করে যেটা সিদ্ধান্ত দিছে, যদিও পুরোপুরি নোটিশ এখনো প্রকাশ করা নাই, দু একদিনের ভিতরে বিস্তারিত নোটিশ ওনারা প্রকাশ করবে অথবা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে নোটিশ দিবে। তো এক্ষেত্রে ওনারা সিদ্ধান্ত এখন যেটা নিছে আর সেটা হলো আপাতত আন্তঃবিশ্ববিদ্যালয়, অর্থাৎ কেউ যদি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় তাহলে সেক্ষেত্রে মাইগ্রেশনের মাধ্যমে যে আরেকটা বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হবে বা আরেকটা ডিপার্টমেন্টে যাবে সেই সুযোগ নেই। কিন্তু ওনারা সিদ্ধান্ত যেটা দিয়েছে সেটা হলো এখন থেকে এই যে গণবিজ্ঞপ্তি চালু হবে খুব শীঘ্রই, যে আমাদের গণবিজ্ঞপ্তি চালু হবে, এই গণবিজ্ঞপ্তি কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের আসন খালি অনুযায়ী কিন্তু আলাদা করে নোটিশ দিবে এবং আলাদা করে তারা ওয়েটিং লিস্ট অনুযায়ী ডাকবে। তো এক্ষেত্রে আমরা জানি এখন পর্যন্ত উনিশ বিশ্ববিদ্যালয়ে আসন খালি আছে মাত্র পাঁচশোটা, যদিও এটা খুবই কম, অনেক কম। কারণ উনিশ বিশ্ববিদ্যালয়ে নর্মালি তো পঞ্চাশটা করে ধরলে পাঁচশো হয়, পঞ্চাশটা করে ধরলেও আমাদের এক হাজারের মতো হয়ে যায়। তার মানে কি গড়ে আসন সংখ্যা অনেক কম খালি, মাত্র পাঁচশোটা। তো যাই হোক, ওনারা এখন যেটা সিদ্ধান্ত দিচ্ছে সেটা হলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিজ নিজ ভাবে তারা গণবিজ্ঞপ্তির কার্যক্রম এবং ভর্তি কার্যক্রম সবকিছু সম্পন্ন করবে। সাথে আরেকটা মাইগ্রেশনের ব্যাপারে আরেকটা সিদ্ধান্ত যেটা দিয়েছে সেটা হলো আন্তঃবিষয়, আন্তঃবিষয় মাইগ্রেশন যেটা সেটা চালু থাকবে। অর্থাৎ ধরে নিলাম যে আপনি এনএসটিইউতে ভর্তি হয়ে আছেন, আপনি এখানে একটা ডিপার্টমেন্টে ভর্তি হয়ে আছেন, এখন যদি আপনি আরেকটা ডিপার্টমেন্টে আসন খালি থাকে, আরেকটা ডিপার্টমেন্টে যদি আসন খালি থাকে এবং ওইখানে আপনার ওয়েটিং যদি একদমই নিকটবর্তী হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ওই ডিপার্টমেন্টে স্থানান্তরিত হতে পারবেন মাইগ্রেশনের মাধ্যমে, যেটাকে আমরা বলছি আন্তঃবিষয় মাইগ্রেশন। কিন্তু আপনি এই এনএসটিইউতে আছেন, এখন আপনি যদি আবার এখান থেকে বরিশাল যেতে চান এবং বরিশাল একটা সাবজেক্টে ওয়েটিং এ আপনি খুব কাছাকাছি আছেন, আপনি মানে আসন খালি সাপেক্ষে ওইখানে মাইগ্রেশন চালু করলে আপনি সাবজেক্টটা পেতেন, কিন্তু সেটা এখন সম্ভব হচ্ছে না, কারণ আন্তঃবিশ্ববিদ্যালয় মাইগ্রেশন যেটা সেটা এখন বন্ধ আছে। তার মানে আপনি এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কোনো অপশনে নাই, শুধুমাত্র নিজ বিশ্ববিদ্যালয়ে আপনি এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে আসন খালি সাপেক্ষে এবং আপনার মেরিট অনুযায়ী আপনি স্থানান্তরিত হতে পারবেন। এই জন্য বলা হয়েছে যে আন্তঃবিষয় চালু থাকবে কিন্তু আন্তঃবিশ্ববিদ্যালয় চালু থাকবে না। আর গণবিজ্ঞপ্তি যেটা কার্যক্রম সেটা খুব শীঘ্রই নোটিশ দিবে এবং সেই নোটিশ অনুযায়ী সেই নোটিশ অনুযায়ী যারা ওয়েটিং এ আছে এবং আসন খালি সাপেক্ষে তাদেরকে ডাকবে, তাদের রিপোর্ট করবে, অথবা অনলাইনেও বলবে যে আপনারা যদি রাজি থাকেন তাহলে ইয়েস লিখুন বা এগ্রি আছি এটা সম্মতি জানান, এরকম একটা অপশন দিয়ে কিন্তু আমাদের বিজ্ঞপ্তি দিবে। এবং বিজ্ঞপ্তি দেওয়ার পর কিন্তু আসন যেগুলো খালি আছে খুব শীঘ্রই কিন্তু এগুলা মেরিট অনুযায়ী কিন্তু এগুলোতে ভর্তি হয়ে যাবে এবং চূড়ান্ত ভর্তি হয়ে ক্লাস তো যেহেতু চলতেছে খুব দ্রুতই কিন্তু সবকিছু কম সম্পন্ন করে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম পুরোপুরি বন্ধ ঘোষণা করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।